Hi guys,
দেখো আমরা কোথায় যাচ্ছি।
hello guys, welcome back to my channel Mayera's Official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, তো দেখো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা ভাই বোনরা মিলে যাচ্ছি বাজারে। তো চলো আজকে কি করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন মতন টাটা।
মিমি, আমার বিয়েতে মেকআপটা তুমিই করিও, ব্রাইডাল আনবো না।
হ্যাঁ, এই জায়গার নিচটাও কি ভালো লাগছে দেখ না, তবু আমি চুলটা এখন ক্লিপ মেরে দেবো।
ব্রাইডাল আনবো না, ব্রাইডাল ক্যান্সেল। ওমা, মা ঠিক করে দাও। হ্যাঁ মামিকে দেখিয়ে দাও, আয়না দিয়ে দেখিয়ে দাও।
মুখটা একটু ঘোরা বেঁকা আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
ও ব্যাপক লাগছে,
চলো চলো, নতুন বউ উলু দাও, বউ বর বর
হেভি লাগছে, হেভি লাগছে।
এবার বর যায়, বউ আসছে, বউ বউ এসে গেছে, বউ এসে গেছে, বউকে বসিয়ে দাও। ব্যাস, বউ এখন চলে এসেছে আমাদের সামনে।
ও ডিউটি ওখানে চলে যাচ্ছে।
এবার বর আসবে। হ্যাঁ,
কি নেবে সোমবার?
ও বাবা, আমাদের বৌমা খুব ভালো। বৌমা
হাঁটতে পারে?
কেমন লাগছে?
চুল কত বড়?
এটা দেখি হাঁটু না, এদিকে ফিরে হাঁটতে হবে, সামনের দিকে তাকিয়ে। হ্যাঁ, দেখি এবার কেমন ভাবে হাঁটতে পারে। না না, আমাদের বউ ভালো সাজতে পারে।
ওপারে কেমন লাগছে?
ঠিক আছে, আমাদের বউ ভালো হাঁটতে পারে।
একটা পাঞ্জাবি পরে ভালো, একটা পাঞ্জাবি আনলে ভালো।
দেখো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি। সকালবেলায় বেরিয়েছিলাম ভ্যানে করে, এখন যাচ্ছি আমরা টোটো করে।
টোটো করে গাড়িতে আমরা বেরিয়ে পড়েছি।
এইদিকে নিয়ে নিয়েছে রূপা মিষ্টি। এখন আমরা মিষ্টি খাবো, কিন্তু অন্ধকার, প্রচন্ড অন্ধকার।
কেন আমরা
এই দেখো মেলা, বাবা অপূর্ব।
বাহ অপূর্ব
1 2 3 4 5 পাঁচটাই নেওয়া হয়ে গেছে। সেটা সবাই মিলে খেয়ে নিই।
জল ভরা। জল ভরা।
জলবেলা সন্দেশ, এই যে অন্ধকার দেখা যাচ্ছে না বন্ধুরা। ওরে বাবা রে, ঠিক আছে চলো।
দাঁড়া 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 দাঁড়া,
না দেখাবোই বন্ধুদেরকে আমরা, দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, এখন নিয়ে নিয়েছি জল ভরা সন্দেশ, এখন আমরা জল ভরা সন্দেশ খাচ্ছি।
খাওয়া যাবে না। দেখো বন্ধুরা,
তোমাদেরকে দেখাবোই আমরা, দেখো দিদির মুখ, আমার মুখ।
দেখাবো। ঠিক আছে বন্ধুরা, চলো এখন কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সৌরভ, সৌরভ, এটা মোটা হয়ে গেছে বল দেখি, মোটা হয়ে গেছে না?
দেখো
এটাই ধরে রাখা।
ভালো আছে।
বেশি পড়ে সব
ও বাবা, এতক্ষণ পর একটু শান্তি পেলাম, বিরিয়ানি পেয়েছি বন্ধুরা। দোকান খুঁজে খুঁজে বাজার থেকে মধ্যমগ্রাম চলে এসেছি, কোনো জায়গায় দোকান খুঁজে পাচ্ছি না। দোকানের নাম উজ্জ্বলের দোকান, উজ্জ্বলের নাকি সজল
কোনো জায়গায় দোকান খুঁজে পাচ্ছি না, কথা বলতেই শেখেনি। প্রমোশন কেটে দেবো কিন্তু অ্যাকাউন্টের
দোকানটাও। চলো বন্ধুরা, ওরে বাবা,
হাওয়া।
চলো দেখি ভেতরে চলো।
মা এগুলো বন্ধ করছি মা।
দাদা চলে আসো, দাদা চলে আসো।
যাও যাও,
ছবি তুলবো বলে নিয়ে এটা কেকটা কাটা হলে এসে ওই তো কি জানো,
হয়ে গেছে।
গানে দেখ।
সবাই আসো,
ওকে চেয়ারটাই তুলে দাও, চেয়ারটাই তুলে দাও।
আসো আসো, এখানে আসো, এখানে আসো, তুমি এখানে আসো।
জোর করে দেবো।
দাঁড়া, চুলকে নে, গা চুলকে নে, আসো।
ও চিমার রকম করে চিমার সব
Happy happy happy
Happy anniversary,
happy anniversary,
হাতালি
happy anniversary দাদা বৌদি, মিস অ্যান্ড মিসেস সিংহ।
সিংহ।
ছিলাম, ছুটাছুটি করছি, যাচ্ছি আসছি,
কিন্তু আনন্দটা পুরো তো খুশ হয়ে গেল আমাদের এই পুলিশটা।
আর মনে হচ্ছে আমরা সত্যি বিয়ে বাড়ির কাজ করছি। একবার যাচ্ছি বিরিয়ানি আনতে, একবার যাচ্ছি পুলিশের কাছ খেতে, বৌদি সাজাচ্ছি।
বৌদিকে সাজাচ্ছি।
এবার এখন তো কেক কাটছে, একটু ছবি তুলে আমরা তুলে নিই।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
কি রে?
ও ভুলে গেছিলাম তো গিফটের কথাটা।
এটা এটা তোকে লুকাচ্ছে সন্ধ্যার দেশে।
এটা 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 বড় ভিডিও বানাই। দাঁড়াও, সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও, ভালো করে ভিডিও করো। এটা
ইয়ে
আমরা এটা কি শুরু দিচ্ছে? এটা দাদা দিচ্ছে,
মানে দাদা বৌদিকে দিচ্ছে।
হ্যাঁ, এটা দাদা বৌদিরই।
করছে নাকি ওরা?
ও ইয়ে, তোমার
ও
আর মা এটা আমি
শোনো না দিদি, আমি করতেই
গিফট হয়ে গেল।
আমাকে তুলিস না।
এই মাকে সাইডে সাথে মাকে নে। এক এক হাতে মা, এক হাতে বউ।
যাও যাও মাকে যাও।
এই তো, এটাই হচ্ছে আসল ফ্যামিলি।
আর একজন আছে পেছনে ছেলে।
লিওকে দেখ না।
মা দেখেছেন? ভালো আছে?
আসছি।
আচ্ছা, এবার ঘোষণা একটা।
27শে মে আমাদের বাড়ি সন্ধ্যাবেলায় সবাই চলে যাবে। এখানে
কোন বাড়িতে এখন সেটা এই বাড়ি হোক যেখানে হবে
এখন কোথায় হবে ঠিক নেই, কি বার আমি ক্যালেন্ডার দেখিনি, কিচ্ছু জানি না। সেদিনকে সন্ধ্যাবেলা সবাই একসাথে খাওয়া দাওয়া হবে। সবাইকে বলে দিলাম, সবাই।
কি বুঝতে পারলাম না।
27শে মে।
কি বার পড়েছে আমি এখন ক্যালেন্ডার দেখিনি, জানি না।
আচ্ছা,
তো 27 তারিখ। ঠিক আছে, তাহলে সবাই হাততালি দিয়ে দাও।
তুমি আজকে বলতো আমি এক মাস বলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বলে রাখলে কোনো ব্যাপার না। মনের ব্যাপার না, মুখেই বলে রাখলে।
এই আমি মাংস দেখছিলাম।
হ্যাঁ বাবা, মন তো একবার ইয়ের মতো, যক্ষীর মতন আটকে চোখ দিয়ে রেখে দিয়েছে।
দিদি, তুই ব্যাগে তুলবি আর আমি শুধু দেখবো প্রতিটা কন্টেনারে মাংস যাচ্ছে কিনা। আমার একটা দায়িত্ব, তোর একটা দায়িত্ব, সবাই আলাদা আলাদা দায়িত্ব। মা পাঠিয়েছে, এখানে তো ভুলভাল হয়, মা আমার মধ্যে
হয়ে গেল, তাহলে হয়ে গেল।
সকালে মনে আছে তো ওখানে দিয়েছিলাম।
আমি মেয়েদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মেয়েদের চোখ দেখে বলছি আজকে আমাদের কপালে শনি আছে। মা, এটা কি?
ওই মাংসটা বেশি। হ্যাঁ।